ভালো করে বুঝবেন, যতটুক পর্যন্ত মাইকের আওয়াজ যায়। ছোট্টবেলায় মর্নিং মক্তবের ভিতরে ভাঙ্গা চিরা চটচাটাইয়ের উপরে বসে গ্রাম্য মুন্সি আমাকে যেই মাত্র কয়েকটা শব্দ শিখাইল, এই শব্দগুলির দাম কত বেশি, আমি তামাম পৃথিবীকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। আজকে তামাম দুনিয়াতে কত বড় বড় ডিগ্রি আছে, America, London, German, Japan, Scotland, Ireland, Finland, New Zealand, পৃথিবীর আরো কোনো ল্যান্ডে গিয়া যত ডিগ্রি অর্জন করতে পারবেন কোটি কোটি ডলার ব্যয় করে, আল্লাহর কসম করে বলি, সমস্ত ডিগ্রিগুলি যদি এক পাল্লায় রাখা হয়, আর ওই মর্নিং মক্তবের ভিতরে গ্রামের মুসল্লি, গ্রামের মুন্সি ছোট্টবেলায় যে মাত্র কয়েকটা কালিমা আমারে শিখাইছিল আমান্তু বিল্লাহর, আল্লাহর কসম এই কয়েকটা কালিমা সমান দাম তামাম পৃথিবীর সব ডিগ্রি দিয়েও হবে না। তামাম পৃথিবীর সব ডিগ্রিকে একত্রিত করুন আর আমান্তু বিল্লাহর কয়েকটা কালিমার এক জায়গায় করুন। একজন মানুষের কাছে দুনিয়ার সব ডিগ্রি আছে, বাট আমান্তু বিল্লাহর পুঁজি নাই, এই লোক জিন্দিগিতেও জান্নাতের দেখা পাবে না, পাবে না, পাবে না। আর একজনের কাছে দুনিয়ার কোনো ডিগ্রি নাই, কিন্তু অন্তরের অন্তঃস্থলে আছে আমান্তু বিল্লাহর পুঁজি। কসম আল্লাহর, ও যদি কোন নেকির কাজ দুনিয়াতে একবারও না করতে পারে, তারপরেও এই পুঁজির কারণে অল্প মেয়াদি দীর্ঘমেয়াদী সাজা যদি তাকে ভোগ করতেও হয়, একদিন না একদিন এই পুঁজির কারণে আল্লাহর জান্নাতের মালিকানা পাবেই পাবে। মুহতারাম হাজিরিন, এ হলো ঈমান। আমি কার প্রতি বিশ্বাস? আমার আল্লাহর প্রতি, রসুলের প্রতি, নবীদের প্রতি, কিতাবের প্রতি, ফেরেশতাদের প্রতি, আখিরাতের প্রতি। এই জাতীয় ঈমানের লম্বা ফেহেরিস্ত আছে, লিস্ট আছে, হাদিসে আছে, কোরআনে আছে। সেই লিস্ট আমাকে জানতে হবে, সেই লিস্ট আমাকে মানতে হবে। ঈমানের যেই লিস্ট দেওয়া হয়েছে, সেই লিস্টের একটার প্রতি যদি কারো বিশ্বাস না থাকে, তার যদি দুনিয়ার সব নেক কাজও করে ফেলে, জীবনেও কোনোদিন পরপারে জান্নাতের দেখা মিলবে না। মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, তাহলে এই গুরুত্বপূর্ণ জিনিস ঈমান আমাকে জানতে হবে? কথা বলেন না কেন? আমাকে জানতে হবে, চিনতে হবে, আনতে হবে, মানতে হবে।
দুই নাম্বার হলো, ডিরেক্ট যদি আল্লাহ পাকের জান্নাতে মরণের পরে যেতে চাই, তাহলে আর একটা পুঁজি লাগবে, তার নাম হলো ইসলাম। বলেন তার নাম কি? ইসলাম। ইসলাম কি জিনিস? ইসলাম কি? এই প্রশ্ন জিবরাইল আমিন নবীজিকে করেছিলেন, আর নবীজি সেই উত্তর জিবরাইল আমিনের সামনে দিয়েছিলেন। জিবরাইল আমিন পয়গম্বরের সেই উত্তরকে সত্যায়িত করে চলে গেছেন। তার মানে এর চাইতে উন্নত ব্যাখ্যা পৃথিবীর আর কারো মুখে শোনা যাবে না, কোথাও পাওয়া যাবে না। ইসলাম কি? ইসলাম হলো, নবীজি বললেন, আন্তাশহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আন তুমিনা বিল্লাহ, ওটা হলো ঈমান। আর ইসলাম হলো আন্তাশহাদা, তুমি এ কথা মুখে উচ্চারণ করবা, লা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা মুখে উচ্চারণ করা হলো ঈমান, ইসলাম। আর আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা অন্তরের অন্তরের স্থলে বসানো, তার নাম হলো ঈমান। আমি আপনাদেরকে কথা বুঝাইতে পারছি? অন্তরের ভিতরে আল্লাহ বাদে আর কোনো মাবুদ নাই, এটা অন্তরে প্রতিস্থাপন করা হলো ঈমান। আর লা ইলাহা ইল্লাল্লাহ বলা এটা কি? ইসলাম। কথা বলেন না কেন? এটা কি? ইসলাম। মুহতারাম হাজিরিন, শুধু এটা বলা ইসলাম বলে না, ইসলাম আরো আছে। কি? আনতুকিমাস সালাহ, নামাজ কায়েম করা, এটা ইসলাম। যাকাত আদায় করা, এটা ইসলাম। হজ করা, এটা ইসলাম। মুহতারাম হাজিরিন, পর্দা করা, এটা ইসলাম। কোরআন পড়া, এটা ইসলাম। সত্য কথা বলা, এটা ইসলাম। ওয়াদা ঠিক রাখা, এটা ইসলাম। আউয়াবিন পড়া, এটা ইসলাম। তাহাজ্জুদ পড়া, এটা ইসলাম। চাষ পড়া, এটা ইসলাম। এগুলি সব হলো ইসলাম। তার মানে ঈমান হলো ভিতরের জিনিস, ইসলাম হলো বাইরের জিনিস। আমার ঈমানটাও হতে হবে পরিপূর্ণ, আর ইসলামটাও হতে হবে পরিপূর্ণ। আমি আমার অন্তরে হান্ড্রেড পার্সেন্ট ঈমান আছে পরিপূর্ণ, মাগার ইসলাম আমি মানি না। যেমন খুব ভালো করে বুঝবেন, ইসলাম আমি মুসলিম হতে পারি নাই। কেমনে? নামাজ পড়ি না, রোজা রাখি না। রোজাকে অস্বীকার করলে তো ইমানই শেষ। রোজাকে অস্বীকার করলে ইমান শেষ। রোজা না রাখলে ইমান শেষ হয় না। রোজা রাখি না, হজ করি না, যাকাত ফরজ হয়েছে দেই না, জিনা করি, চুরি করি, বাটপারি করি, লম্পটি করি, গুম করি, খুন করি, মানুষকে বকা দেই, অশ্লীল শব্দ ব্যবহার করি, এই সবগুলো আমরা যারা করি তার মানে আমরা ইসলামকে মানতেছি না। খুব ভালো করে বুঝবেন। আবার কেউ আছে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, কিন্তু ঘুষ ছাড়ি না, তার মানে আমি ইসলামের কিছু মানি কথা বলেন না কেন? ইসলামের কিছু মানি, কিছু মানি না। মুহতারাম হাজিরিন, কোরআনে হাকিমে আল্লাহ তাআলা বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ পাক অর্ডার দিয়ে দিলেন, এই ইমানদারের দল, অন্তরে আমার প্রতি বিশ্বাস রেখেছো, আখিরাতকেও বিশ্বাস করো, পরপারকেও বিশ্বাস করো, জান্নাত জাহান্নামকেও বিশ্বাস করো, আসমানি গ্রন্থগুলার প্রতি তোমার ঈমান আছে, আখিরাত আমার সামনে দাঁড় হতে হবে। আসসিরাত হক, ওয়াল হিসাব হক, ওয়াল হাউজ হক, ওয়াস শাফাআতু হক, ওয়া গায়রা যালিক মিনাল ঈমান, সব তোমার মধ্যে আছে। কিন্তু কিন্তু তোমার কন্ডিশন হলো তুমি সুদ খাও, তুমি ঘুষ খাও, তুমি পর্দা করো না, তুমি এটা মানো না, তুমি ওইটা মানো না। মনে রেখো, আমি তোমাদের মতো মমিনদেরকেই অর্ডার করছি, ইসলামের ভিতরে পুরাপুরি ঢোকো, ইসলামের ভিতরে পুরাপুরি ঢোকো। ইসলামের ভিতরে পুরাপুরি ঢুকলেই তোমার ইসলাম অক্ষত থাকবে, তুমি নিরাপদ থাকতে পারবে। আপনাদেরকে সহজে বুঝবার জন্য একটা মিসাল দেই। আমার এই যে বাম পা, এই পায়ের চারটা আঙ্গুল এখন নেই, বাম পায়ের চারটা আঙ্গুল নেই, এই বৃদ্ধাঙ্গুল নেই, তারপরেরটা তারপরেরটা নেই, আছে হলো শুধু কনিষ্ঠ আঙ্গুল বাম পায়ের। বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল গত ডিসেম্বর মাসের তিরিশ তারিখে। তো এক ওটা যখন আঙ্গুলগুলা যখন কেটে ফেলা হইল, দীর্ঘদিন পর্যন্ত ওভাবে ড্রেসিং চলল। এরপরে ডাক্তার আমার রান থেকে রান থেকে চামড়া ছিলে ওইখানে ওইটা ঢেকে দিল, কিন্তু গোস্তটা অপ্রস্তুত ছিল, হান্ড্রেড পার্সেন্ট রেডি ছিল না, যার কারণে এই ফিফটি পার্সেন্ট চামড়া লেগে গেল আর ফিফটি পার্সেন্ট চামড়া লস হয়ে গেল, তার মানে ঘা ওভাবেই থেকে গেল। এরপরে আরো কিছুদিন ড্রেসিং হলো, আবারও উনি এখান থেকে আর এক জায়গা থেকে চামড়া ছিলে আমার ওইখানে লাগাই দিল। প্রশ্ন হতে পারে, হুজুর ডাক্তার তো বুঝে ফেলেছিলেন যে এখনো তার গোস্ত চামড়াকে আকর্ষণ করার মতো রেডি হয় নাই, তারপরেও কেন চামড়া ছিলে ওখানে লাগালো? তার কারণ হলো, যতক্ষণ পর্যন্ত গোস্ত চামড়ার ভিতরে থাকে ততক্ষণ পর্যন্ত গোস্ত আর হাড্ডি নিরাপদ। কথা কি বোঝাইতে পারছি আপনাদেরকে? যতক্ষণ পর্যন্ত গোস্ত আর হাড্ডি চামড়ার ভিতরে থাকে ততক্ষণ পর্যন্ত নিরাপদ।
একটা দিন একটা ঘন্টাও বেশি টাইম চামড়ার আবরণ ছাড়া হাড্ডি আর গোশত থাকা নিরাপদ নয়। এজন্য খুব দ্রুত চামড়া দিয়ে ঢেকে দিতে চাইছেন, বাট পুরা চামড়া আমারটা গ্রহণ করে নাই, এই জন্য পরবর্তীতে আবারও ঢেকে দিয়েছেন। কেন? না ঢাকলেই যে কোনো মুহূর্তেই সেখানে নতুন কোনো জটিল ইনফেকশন হয়ে যেতে পারে, ক্যান্সারের মতো ভয়ঙ্কর কোনো ঘা সেখানে তৈরি হয়ে যেতে পারে। এজন্যই দ্রুত চামড়া দিয়ে ঢেকে দিতে হয়। মনে রাখবেন, যেই ঈমানের পুঁজি ছাড়া পরপারে জান্নাতের দেখা আমার মিলবে না, সেই ঈমানটাকে নিরাপদ রাখতে চাইলে ইসলামের চামড়া দিয়ে ঢেকে দিতে হয়, ইসলামের চামড়া দিয়ে ঢেকে দিতে হয়। মুসলমান ভাইরা রে আমার, লম্বা কথা বলতে চাই না। একজন মানুষের পুরা বডি, বন্ধুরা আমার, সেম ধরেন আমার নিজের পুরা বডিটাই তো চামড়া দিয়ে ঢাকা ছিল, শুধুমাত্র কেবলমাত্র বাম পায়ের একদম নিচের অংশ মাত্র চারটা আঙ্গুল পরিমাণ জায়গা কাটা ছিল, এতটুকুন ছিল শুধু চামড়ার বাইরে। এরপরে ডাক্তার পেরেশান, কারণ যে কোনো মুহূর্তে যদি ওখানে কোনো জীবাণু আক্রমণ করে আর যদি ক্যান্সার হয়, না জানি ধীরে ধীরে পা কাটতে কাটতে উপরের দিকে যাওয়ার লাগে কিনা। আমার তো তখন ঘুমই হইতো না, আমি তো শুধুই কান্না করতাম, আল্লাহ না জানি চারটা আঙ্গুল কাটা পেরে পড়েছে, না জানি আরো যদি বেড়ে যায় তাহলে আরো উপরে কাটতে হবে, এরপরে আরো উপরে কেটে দিতে হবে। তামাম বডি আমার সুন্দর করে চামড়া দিয়ে ঢাকা, মাত্র চারটা আঙ্গুল পরিমাণ না ঢাকার কারণেই আমার পুরা জীবনটাই ছিল ঝুঁকির মুখে। ঠিক তদ্রূপ প্রতিটি মুসলমানকে জেনে রাখতে হবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। ও ঈমানদার, তুমি ইসলামের ভিতরে পুরাপুরি ঢোকো। চোদ্দ আনাও যদি তুমি ইসলামের ভিতরে ঢুকেছো, মাত্র দুই আনা যদি ইসলামের বাইরে থাকে, ওই দুই আনার পথ দিয়ে এমন জার্ম ভিতরে ঢুকে যাবে, তোমার চোদ্দ আনার ইসলাম নষ্ট করবে করবে, তোমার ইমানটা পর্যন্ত শেষ করে ফেলবে। শুধু যে পাই কাটা যাবে তা না তো, যদি সেখানে জার্ম আক্রমণ করে, যদি জীবাণু আক্রমণ করে, শুধু পাই কাটা যাবে তা না, একটা পর্যায়ে আত্মাই বের হয়ে যাবে, জীবন শেষ হবে, মরণ আলিঙ্গন করবে। মনে রাখতে হবে, ওই মুসল ওই মুমিন তার ইমান নিরাপদ, ওই মুসলমান তার ইসলাম নিরাপদ। যেই মুসলমান নিজেকে ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকাইতে পেরেছে, কোনো অংশ তার ইসলামের বাইরে নাই। দুঃখের সাথে বলতে হয়, আমার দেশের আমরা যারা মুমিন, ইমানটার অবস্থা ফিমা বাইনাকা বাইনাল্লাহ, আপনার আর আল্লাহর মাঝে, ওইটার উপরে কোনো ফতুয়াবাজি আমি করতে পারবো না। তবে আমাদের ইসলামের কন্ডিশন হলো এই, কেউ বা নামাজে অ্যাক্টিভ আছি, কেউ রোজাতে অ্যাক্টিভ আছি, কেউ জাকাতে অ্যাক্টিভ আছি, কেউ তাহাজ্জুদে অ্যাক্টিভ আছি, কেউ তাবলিগে অ্যাক্টিভ আছি, কেউ ইসলামী আন্দোলনে অ্যাক্টিভ আছি, কেউ জিকিরে অ্যাক্টিভ আছি, কেউ দাওয়াতে অ্যাক্টিভ আছি, কেউ আত্মশুদ্ধিতে অ্যাক্টিভ আছি, কেউ খানকাতে অ্যাক্টিভ আছি। কিন্তু অনেক সাইডে অ্যাক্টিভ থাকলেও অনেক সাইডে এখন পর্যন্ত ইসলামের চামড়াটা লাগাইতেই পারি নাই।